আগে আপনাদেরকে দেখাচ্ছি টেস্টটা কীরকম হয়। অসম। অবশ্যই আপনারা নিভিয়া বাজারে আসলে এটা খেয়ে যাবেন, খুব ভালো। আরও খারাপ না নি?
এখন ওই সিজনটা খারাপ আর কি।
আচ্ছা, আচ্ছা।
সিজনের লাগে একটু।
সিজন খারাপ না নি? বিয়ার সিজনে আইলে তো আবার ফাটাফাটি।
বিয়ার সিজন হইলে তো ফাটাফাটি চলে।
ঠিক আছে, thank you. সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল এমকেজি টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমরা যাব আজকে সকাল সকাল, আমি আছি আর আমার সঙ্গে আছে নিখিলদা, আমরা যাব nivia bazar। তো nivia bazar যাওয়ার সময় কিছু আপনাদেরকে রাস্তার যে আসল বিষয় যেগুলো জিনিস পড়বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আর দেরি না করে আমরা এখান থেকেই ভিডিওটি শুরু করি। এই যে গাড়িটা নিয়ে আমরা যাব, এই যে নিখিলদার গাড়ি, দেখতে উঠো নিখিলদা। এই যে নিখিলদা গাড়িতে উঠছে। তো চলো এখন আমি যাই, আমি গিয়ে গাড়িতে উঠি। নিখিলদা বসে পড়েছে। তো এইদিকে আমি যাব, আমি গিয়ে এইদিকে গাড়িতে বসবো। এই যে বেলেনো গাড়ি নিয়ে আজকে আমরা যাচ্ছি নিভিয়া বাজারে। কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো নিভিয়া বাজারের, প্লাস যাওয়ার মধ্যে রাস্তায় যেগুলো দৃশ্য পড়বো আপনাদেরকে ভালো ভালো দৃশ্য দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। তো আমরা এসেছি মেডিকেল পয়েন্ট। তো মেডিকেল পয়েন্টের আপনাদের কিছু দৃশ্য দেখাবো। আমাদের শিলচরের ঘুঙুর হসপিটাল, আগে যাকে বলা হতো, এখন শিলচর আমাদের মেডিকেল কলেজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিলচর মেডিকেল পয়েন্ট। এই মুহূর্তে আমরা ক্রস করছি, ড্রাইভ করছে, আমি সামনের সিটে বসে আছি। হ্যালো নিখিলদা, কী খবর? হাই। এনআইটি পয়েন্ট, তো এনআইটি পয়েন্টের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে ছোটোখাটো দোকান কয়েকটা আছে। এই মুহূর্তে সকাল সকাল, সকাল বাজে 8টা। তো কিছু দোকান খুলছে, কিছু বন্ধ আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের যে ভৈরব বাবা মন্দির আছে সেগুলো দর্শন করাবো, আপনারা সঙ্গে থাকুন। গাড়ি থেকেই আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। এই যে ভৈরব বাবার মন্দিরে আমরা এসেছি। খুব সুন্দর সকাল সকাল ভিউ, খুব ভালো লাগছে দেখে। দেখছেন, আমি গাড়ি থেকেই আপনাদেরকে দেখাচ্ছি ভৈরব বাবার আশ্রমটা বা মন্দিরটা। খুব সুন্দর সকাল সকাল ভিউ আসছে, দেখতে পাচ্ছেন। আকাশেও মেঘ খুব সুন্দর টলমল করছে, যে কোনো সময় আমাদের বৃষ্টি নামতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি দুয়ারবন ধর ইলেকট্রনিক্স। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দোকান একটা, অনেক ধরনের আপনারা মেটেরিয়াল পেয়ে যায়, হোম থিয়েটার থেকে ধরে সাবউফার, ব্যাটারি সব কিছু আপনারা পেয়ে যাবেন। নমস্কার দাদা, মর্নিং, কেমন আছেন?
ভালোই।
আচ্ছা, তো আজকে মালটাল কিছু নেওয়া হয়েছে আমাদের কাছ থেকে?
এই তো নিয়েছি দুটো।
আচ্ছা, কত টাকার মাল কিনলেন আজকে?
এই তো আপনারা তো খুব কমে দিয়েছেন।
আচ্ছা।
আর কত জানি, 850 টাকা।
850 টাকা না? Thank you sir, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
Thank you.
ঠিক আছে, ওকে। তো এই যে আমাদের নিখিলদা টাকা নিয়েছে, তো আপনারা সঙ্গে থাকবেন। আরও কয়েকটা দোকানে যাব, ভিজিট করবো, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব।
দোকানের নাম
আর ধোয়ারবন ধর ইলেকট্রিক্যালস, আপনারা অবশ্যই যারা ভিডিও দেখবেন ওনার দোকানে আসবেন, অনেক ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, একদম হোম থিয়েটার থেকে ধরো করে ইনভার্টার, ব্যাটারি সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা নিভিয়া বাজারে আসলাম। এই যে আমাদের প্রথম কাস্টমার নিভিয়া বাজারের রানু পাল, ওকে কিছু মাল দেওয়া হচ্ছে। হ্যালো রানুদা, কেমন আছো?
হাই,
অনেকদিন পর দেখা, কেমন আছো তুমি?
ভালো ভালো ভালো।
ভালো, ঠিক আছে।
হ্যাঁ,
তো যে আমরা রানুদার দোকান,
মোটর পাইলিছে, মোটর মোটর তো লইছি, কিন্তু মোটরটা তো আমার এখন তো হইয়া লইতাম না।
আরে চলবো, তো টেনশন করিও না।
তো কত 12 ওয়াট নি বাল্ব?
হয় বাই বাই অলরেডি
12 ওয়াট দিছি। আচ্ছা,
বাম্পার বাম্পার দরকার তো।
বাম্পার বাল্ব না নে? কত দাম? কত?
দাম কত বা? দাম তো 120 টাকা। 120 টাকা, 120 টাকা 12 ওয়াট বাপ।
আচ্ছা ঠিক আছে। তো যারা লাগবো, যারা নিভিয়ার থেকে দেখবো এই ভিডিওটা, অবশ্যই আমাদের পাল ইলেকট্রনিক্সে আইবা, nivia bazar. আশা করি তো আপনারা দেখলেই বুঝতে পারবো দোকানদারে খুব সুন্দর। ঠিক আছে,
7-12 ব্যাটারিও দাও তুমি ফার্স্ট।
হ্যাঁ, ওই যে 7-12 ব্যাটারি দেখিল,
এটা মার্কেটে 1000, আমি মাত্র 800 টাকা বেশি, মাত্র 800 টাকা।
মাত্র 800। Bumper bumper
মার্কেটে 1000 টাকা, আমি 800 টাকা বেশি।
Bumper bumper. তাছাড়া আরও টর্চ অনেক কিছু পাইবা, ব্যাটারি উটারি লাগলে, সোলার ওলার লাগলে আপনারা অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করবা। এই যে আবার দেখে নিন পাল ইলেকট্রনিক্স। তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে নিভিয়া বাজারে আছি, মা সন্তোষী এন্টারপ্রাইজ। এখানে অনেক পতঞ্জলির জিনিস পাওয়া যায়। তো চলুন ওনার সাথে আমরা একটু কথা বলবো বা নিভিয়া বাজারও আমরা একটু ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো, আপনার সঙ্গে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মা সন্তোষী এন্টারপ্রাইজ। এই যে দাদা নমস্কার।
নমস্কার দাদা, সুস্বাগতম। আপনি আমাদের নিভিয়া বাজারে এসেছেন।
আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি দাদা, চলছে সব ভগবানের কৃপায়।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আচ্ছা, কী কী প্রোডাক্ট পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে বিশেষ করে পতঞ্জলির সবগুলো আইটেম পাওয়া যাবে এবং পতঞ্জলি ছাড়াও অন্যান্য আরও সামগ্রী পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা আপনারা নিভিয়া থেকে এই ব্লগটা দেখবেন অবশ্যই ওনার দোকানে আসবেন, আশা করি ওনাকে দেখলে চিনতে পারবেন। তো ওনার দোকানে পতঞ্জলি সব কিছু জিনিস পাওয়া যায়। তো চলুন, তো মা সন্তোষী এন্টারপ্রাইজের আমরা দোকানের ভিতরে প্রবেশ করলাম।
এন্টারপ্রাইজ।
অনেক কিছু বলবেন আমাদেরকে, আমরা যে ভিউয়ার্স আছে ভিউয়ার্সদের কিছু বলবেন অনেক। তো নমস্কার দাদা।
নমস্কার দাদা, আমার নাম অঙ্কন রায়।
আচ্ছা
প্রথমত সুস্বাগতম, আপনি এত দূর থেকে আমাদের নিভিয়া প্রত্যন্ত অঞ্চলে এসেছেন এবং আপনার মাধ্যমে আপনার সকল দর্শককে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
বিশেষ করে আমাদের নিভিয়া এসেছেন, তা আমাদের নিভিয়া একটা জিনিস খাওয়ার খুব ফেমাস, সেটা হলো দানাদার।
আচ্ছা,
বাজারে যখন যাবেন দানাদার নিশ্চয়ই নিয়ে যাবেন, এবং এটা সবচেয়ে ফেমাস আমাদের নিভিয়া বাজারে দানাদারটা।
দানাদার। আচ্ছা, এটা কোথায় পাওয়া যায়?
এটা বাজারে গেলে মিষ্টি দোকান পেয়ে যাবেন।
মিষ্টির দোকানে না?
হ্যাঁ, যে কোনো মিষ্টি দোকান গেলে।
মিষ্টি দোকানটার নাম কি?
মিষ্টি দোকানের নাম যেমন কি মা সুইটস আছে, কৈরি মিষ্টান্ন ভান্ডার আছে, এরপর আবার মা কালী মিষ্টান্ন ভান্ডার আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যে কোনো দোকানে গেলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ওনাদের দোকানে আমরা একটু ভিজিট করে নেব।
ওইখানে গেলে হ্যাঁ, ভিজিট করে নেবেন। তো মানে ওই দানাদারটা আমরা সবচেয়ে ফেমাস এরিয়া আমরা এখানে।
আচ্ছা, নিভিয়া বাজারের মধ্যে।
হ্যাঁ, nivia bazar। আরও অনেক জিনিস আছে, তবে বিশেষ করে মানে বাইরে থেকে যারা আসেন নিভিয়াতে এই জিনিসটা বিশেষ করে নিয়ে যান, কেননা এই জিনিসটা অন্যদিকে পাওয়া যায় না।
হুম হুম। আচ্ছা, অন্য কোথাও পাওয়া যায় না। আচ্ছা, thank you দাদা, আপনার কাছ থেকে যে একটা সুন্দর খবর পেয়েছি তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
তো চলুন ভাই, দেখা হবে আবার।
হ্যাঁ হ্যাঁ, আসবেন।
ঠিক আছে। বাজার, তো বাজারে এসেছে কিন্তু লোকজন অনেক কম দেখতে পাচ্ছি। আশা করি বিকাল দিকে কিছু লোকজন আসবে। অনেক সুন্দর, আমরা ঘুরে ঘুরে দেখছি, যাবো কয়েকটা দোকানেও যাবো, ভিজিট করবো। এই মুহূর্তে আমরা এসেছি বিশ্বাস মোবাইল nivia bazar. নমস্কার নমস্কার, কিতা খবর? হয় ভালো, তুমি ভালো নি?
মোটামুটি।
হ্যাঁ, কেমন চলে দোকানদারি?
চলে চলে।
চলে না নি? কিতা খবর স্যার, ভালো নি? ব্যবসা বাণিজ্য কীরকম চলে?
দোকান চলে।
হ্যাঁ, রিপেয়ারিং চলেন নি? আচ্ছা আচ্ছা, কিতা দোকানের নাম কিতা আসলো জানি?
তো স্বস্তিকা।
স্বস্তিকা। তো nivia bazar স্বস্তিকা এই মুহূর্তে আমরা আছি। আশা করি তো অনেক ভ্যারাইটি আছে ওনার দোকানে, আপনারা দেখছেন। যারা নিভিয়াতে দেখছেন অবশ্যই ওনার দোকানে একবার ভিজিট করবেন। আশা করি আপনারা
সবটাই মোবাইল ছাড়া।
মোবাইল ছাড়া এভরিথিং সব রিপেয়ারিং হয়। বাহ, গ্রেট গ্রেট। তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এসেছি nivia bazar প্রীতি ইলেকট্রনিক্স। তো দাদার সাথে একটু কথা বলবো। দাদা, কীরকম চলছে ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো নয়, মোটামুটি চলছে।
আচ্ছা আচ্ছা, আর কী কী আইটেম আছে আপনার এখানে?
আমার তো সব কিছুই আছে, electronics আছে,
ইলেকট্রনিক্সের আইটেম না? Electronics, electrical. আচ্ছা
ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স দুটোটাই মিলে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। Thank you. ওই ভিডিও, হ্যাঁ, এই সুপারি এটা কত করে?
ক্যামেরা অ্যাকশন। এটা হলো 70 টাকা।
মানুষে বালা সুপারি খাই দেবো, তুমি ফসাই
ফসাইয়া না?
মানুষের হেল্প লাগে হরি, মানুষ অত কষ্ট করে খাইতা, অত লাগে আমি মানে হ্যাঁ, ওটাই হিসাব, কেজি হিসাব।
আচ্ছা আচ্ছা, এটা কিটা শো হিসাব নি? শো হিসাব নি কেজি? বাহ, ও বিজা সুপারি কেজি হিসাবে।
হয় হয়, নতুন নতুন খালি 200 টাকা।
বাহ বাহ, কত কেজি? কত কেজি? 200 টাকা। ফাটাফাটি, বাম্পার বাম্পার। স্বস্তিকা মোবাইল সেন্টার। তো দেখা যাক ওনার ভিতরে যাই, মালিক আসেননি? এটা আবার মালিক, নমস্কার। তো এই মুহূর্তে আমি আছি nivia bazar Swastika mobile centre. এই যে আমাদের দোকানের দাদা। তো কেমন আছেন দাদা? নমস্কার।
হ্যাঁ, ভালো।
ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
হ্যাঁ, এটা তো খুবই খারাপ।
খুব খারাপ নেই কেন? কি ব্যাপার?
হ্যাঁ, খারাপ।
ব্যবসা খারাপ হওয়ার কারণটা কি?
আর লকডাউনের পরে তো আর সবই খারাপ, সব দিকে খারাপ হয়ে যায়।
আচ্ছা, লকডাউন মেন প্রবলেম হচ্ছে লকডাউন না? আচ্ছা আচ্ছা, রাস্তা তো বড় হয়েছে অনেক দেখতে পাচ্ছি আগের থেকে।
হুম।
তো এখন তো মোটামুটি কাস্টমার তো একটু আসা যাওয়া বেশি হবে মনে হচ্ছে,
না, কাস্টমার কমে গেছে আগে থেকে,
কমে গেছে। আচ্ছা আচ্ছা, আর মোবাইল কেমন আছে?
প্রচুর কম। আগে খুবই
কি কি ভ্যারাইটির মোবাইল আছে আপনার এখানে?
এই তো এইগুলো।
এগুলো না মোটামুটি স্যামসাং, ভিভো সবগুলোই আছে।
হ্যাঁ, স্যামসাং নাই।
স্যামসাং নাই না? আচ্ছা, তো রিয়েলমি আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা নিভিয়া থেকে দেখবেন অবশ্যই ওনার মোবাইলে, ওনার দোকানে একবার ভিজিট করবেন। এই যে দেখতে পাচ্ছেন মোবাইলের অনেক সুন্দর সুন্দর খাবার ওনার দোকানে আছে, আপনারা অবশ্যই একবার ওনার দোকানে ভিজিট। তাছাড়া সোলার আছে না, solar battery, inverter, box, sound system. বাহ, রিপেয়ারিং হয়নি মোবাইল?
হ্যাঁ।
ও মোবাইল রিপেয়ারিং আছে তো, কইলা একটু মোবাইল রিপেয়ারিং, মোবাইল রিপেয়ারিং হয়।
হুম,
কী কী মোবাইল রিপেয়ারিং হয়?
A to Z।
A to Z mobile repairing হয়।
হুম, বটম টাচ সব কিছু।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, thank you.
হুম।
তো ওই যে নিখিলদা আম নিচ্ছে। এটা কত করে আম?
হ্যাঁ, মোবাইল 40 টাকা,
40 টাকা নেই মাত্র। আর এদিকে 60 টাকা।
এদিকে 60 টাকা।
Bumper bumper. তো দেখো nivia bazar চাচা কত কম দামে আম বেচরা। আমরা শিলচর থেকে আইছি আজকে nivia bazar থেকে আম কিনার লাগি, মাত্র 60 টাকা করে আম। শিলচর থেকে আইছি, তা তুমি এগুলো আইটেম পাইবে আমার কাছে। এটা বলছি বুঝছো? আমরা হ্যাঁ, ফোন নাম্বার আমার দেওয়া আছে।
ফোন নম্বর আছে। হয়,
আর তোমার বাজারে যা কীরকম চলে?
বাজার মোটামুটি এখন বর্ষার কারণে খুব সুবিধা নয়,
সুবিধা নাই না নেই মানে সপ্তাহে একদিন বউ নিই কেন?
সিজন আইলে একটা সুবিধা হয়। কিন্তু তো আমরা ফেরি দোকান আছে রংপুর, সেরাগি, নিবিয়া, সপ্তাহে একদিন উত্তরফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মেইন দোকান কোন জায়গা? মাত্র দাদার নামটা একটু কইবা।
আমার
আমার দিকে দাও।
নাম জমিল আহমদ,
আচ্ছা আচ্ছা, nivia bazar না নি?
nivia bazar।
আচ্ছা, nivia bazar আইলে প্রত্যেক রবিবারে আপনার পাওয়া যাবো।
প্রত্যেক রবিবারে হইবাই, সপ্তাহে একদিন অন্য বড় বাজার হয় রবিবারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
বুধবারে বাজার আছে, বুধবারে বাজার হইলেও মনে ছোট বাজার হয় রংপুর, রবিবার হইলেও বড় বাজার।
রবিবার হইলে বড় বাজার।
শিলচর থেকে, বদরপুর থেকে, করিমগঞ্জ থেকে কারবারিয়া।
আমরাও আজকে শিলচর থেকে আইছি। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কিতা খবর, ভালো আছো?
বর্তমানে শেষ হয়ে গেছে। না, ভালো ভালো।
আচ্ছা, তো খুব সুন্দর। দাদার নামটা কিতা?
দাদার নাম হইল সাবিদুল হোসেন।
সাবিদুল হোসেন।
হ্যাঁ স্যার,
আচ্ছা, আমরা তো শিলচর থেকে আইছি, টুকটাক মাল যদি লাগে আমরা কাছ থেকে লইবা।
হ্যাঁ ঠিক আছে। শিলচরে তো আমি যাই মাল আনি, আর করিমগঞ্জ আমার যাওয়া আছে, বেজান যাই মাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
আর না, আজকে তো আর কিছু লাগে না।
আর আজকে কিছু লাগবো নি? কিছু লাগতো না, না? ঠিক আছে। আচ্ছা, নিভিয়া সম্পর্কে একটু কিছু কইবা নি বাজার সম্বন্ধে আইডিয়া? অনেকদিন পরে আমরা আইছি
হইবার কিতা আছে, আপনার তো আইলা দেখলা তো মিয়র হয় কিরকম কিলা আরাম।
না, দেখে তো ভালো লাগছে।
ওটা thank you, ওটাও ধন্যবাদ। আইসেন দেখছেন আমাদের কাছে আইসেন, ওটাও ধন্যবাদ জানাই।
আচ্ছা, এমনি দেখা আর সুন্দর কিছু দেখানোর মতো আসেনি?
আর আর তো সামনে দিয়ে যাও, দেখো আরো অন্য কিছু আছে, মাছ বাজার আছে।
আচ্ছা, কিতা বল। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এসেছি nivia bazar। আমার পিছনে দেখতে পাচ্ছেন মা কালী মিষ্টান্ন ভাণ্ডার। তো সেখানে যাব, নিভিয়ার একটি প্রসিদ্ধ দানাদার মিষ্টি, সেটা আমরা টেস্ট করব। তো টেস্ট করে কীরকম লাগে আপনাদেরকে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মা কালী মিষ্টান্ন ভাণ্ডার, আমরা ভিতরে যাচ্ছি। ভিতরে গিয়ে আমরা একটু টেস্ট করব, যেটা nivia বাজারের সবচেয়ে প্রসিদ্ধ মিষ্টি, দানাদার মিষ্টি। তো চলুন, এই দেখুন, আপনারা যারা nivia bazar থেকে দেখবেন অবশ্যই ওনার দোকানে একবার আসবেন এবং দেখবেন। এই দেখুন, এটা দানাদার মিষ্টি কোনটা দাদা? এটাই না? না, হ্যাঁ, দেখতে তো খুব সুন্দর, খেতে কেমন লাগে অবশ্যই আমি খেয়ে আপনাদেরকে বলে দেবো। তাছাড়া অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, তুমি খাচ্ছ? আচ্ছা, কীরকম লাগছে?
খুব ভালো।
ভালো নি? বাহ, ঠিক আছে। তো আমাদের নিখিলটা খেয়েছে, আমিও খেয়ে টেস্ট করে আপনাদেরকে বলবো। তো চলুন, ওনাদের দোকানে আরও অনেক ধরনের মিষ্টি আছে, আমরা সেগুলো দেখে নিই। তো খুব সুন্দর। আর দাদার সাথেও আমরা একটু কথা বলবো। আর আপনারা যারা nivia থেকে ব্লগটা দেখছেন অবশ্যই ওনার দোকানে একবার ভিজিট করবেন। তো দাদা নমস্কার, কীরকম আছেন?
নমস্কার দাদা, ভালোই আছে, কোনো রকম চলে আছে।
ব্যবসাটা কীরকম? আচ্ছা, nivia বাজারের সবচেয়ে প্রসিদ্ধ মিষ্টি দানাদার মিষ্টি, সেটা কি আপনারা নিজেরাই বানান?
দাদা নিজে বানাই, এটা পিওর ছানা দিয়ে বানাই, পিওর ছানা
আচ্ছা আচ্ছা, পিওর ছানা দিয়ে বানান না? আচ্ছা আচ্ছা। আর ব্যবসাটা কীরকম চলে?
চলে মোটামুটি, আগের তো ভালো না, এখন তো অফ সিজন, লকডাউন পর তো আরও খারাপ, মানে এখন ওই সিজনটা খারাপ আর কি, সিজনের লাগে একটু।
মোটামুটি না, লকডাউনের পর থেকে একটু বলে সবই আরও খারাপ না? আচ্ছা আচ্ছা, সিজন খারাপ না? বিয়ার সিজনে জন্য আইলে তো আবার ভালো, ফাটাফাটি।
বিয়ার সিজন এলে তো বহুত ফাটাফাটি চলে।
ঠিক আছে, thank you দাদা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো চলুন আমাকে একটা দেন তো, আমি খেয়ে টেস্ট করে দেখি। তো এই যে দাদা আমাকে দিচ্ছেন, সঙ্গে এটা কি?
সেটা এটা আমরা নিজে একটা প্রোডাক্ট বানাই,
আচ্ছা আচ্ছা, thank you. তো আমি এটা খেয়ে আগে আপনাদেরকে দেখাচ্ছি টেস্টটা কীরকম হয়। অসম। অবশ্যই আপনারা nivia বাজারে আসলে এটা খেয়ে যাবেন, খুব ভালো। আর এটা ওনাদের নিজের পছন্দ মতো জিনিস। এটার নাম কি?
এটা খুরমা।
খুরমা।
হ্যাঁ।
বাহ, thank you দাদা, thank you, খুব ভালো লাগলো খেয়ে। নামটা শুনেই আমি আসলাম, বলেছে একজন আমাকে, আমি বললাম ঠিক আছে আমি গিয়ে একটু। তোমার কেমন লাগছে? ভালো লাগছে তো? দর্শক, মিষ্টিটা খেয়ে অনেক ভালো লেগেছে। তা আমি আর ভিডিওটা লম্বা করবো না, এখানে ভিডিও শেষ করব। আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো দাদা খুব ভালো লাগছে, thank you আপনার সাথে কথা বলে। আর আজকের জন্য আমরা ভিডিও এখানে শেষ করছি, বাই।